আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি অনেক দিন যাবৎ অসুস্থ ছিলাম, এই কারণে রান্নার কোনো ভিডিও আমি বানাতে পারিনি। তা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আজকে আবার বানাচ্ছি কাঁঠালের বিচি দিয়ে পনির। কাঁঠালের বিচি প্রথমে ব্লেন্ডারের জারে গুঁড়ো করে নিয়ে তারপরে এই প্লেটে দিছি সিদ্ধ করতে। এই সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে সুন্দর করে ছুরি দিয়ে কেটে ছোট ছোট পিস করে তারপরে চুলায় চলে যাব ভাজি করতে। তেলের পর ভেজে সুন্দর করে বোনা করে রান্না করব। এই যে এরকমভাবে চার কোনা করে ছোটো ছোটো পিস করে কাটে সবগুলো কাটা হয়ে গেছে। এখন চুলায় বাজতে চলে এসেছে। এখন প্যানটা দিছি, এখন প্যানটা গরম হলে তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম সবগুলো এক এক করে। এপিট ওপিট লাল হবে, সুন্দর করে লো হিটে ভাজতে হবে, হাইটে ভাজা যাবে না, পুড়ে যাবে না। লো হিটে আস্তে আস্তে ভেজে নিতে হবে, নিয়ে তারপর উল্টিয়ে পাল্টিয়ে লাল হলে উঠোয় ফেলতে হবে। হ্যাঁ, এই যে হয়ে গেছে, এখন উঠোয় ফেলতে হবে। এভাবে এভাবে উঠোয় নিয়ে সবগুলো একে একে হয়ে গেলে তারপরে মশলা দিয়ে ভুনা করতে হবে। আর একটু তেল দিয়ে মশলাটা ভালো করে ভুনে নেব। তেলটা গরম হয়ে গেলে মশলা দেব, দিয়ে সুন্দর করে মশলাটা ভুনে নেব। একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম। আর জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা সব একে একে দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে লাল হতে হবে। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে সব দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো টক দই, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, টক দই দিয়ে দিলাম দুইশো গ্রাম টক দই ছিল, তো দিয়ে দিলাম। এবার সুন্দর করে এভাবে নেড়ে চেড়ে তারপরে জলের পানি দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে জলের পানি দিয়ে দেবো।
টক দইয়ের বাটিটা একটু ধুয়ে নিয়ে দিয়ে দিলাম। পানিটা বলক এসে গেছে। এখন পনিরটা আজ আগে থেকে ভেজে রাখা যে পনিরটা, ওইগুলো এখন দিয়ে দেবো এর ভিতরে। দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, একটু জাল হলেই নামিয়ে নেব। বেশি সময় লাগে না, অতি সহজে এই পনিরটা রান্না হয়ে যায়, খুব সহজে ঝটপট রেসিপি। বন্ধুরা, আমার কাঁঠালের বিচির পনিরটা হয়ে এসেছে। এখন আর একটু জাল হলেই নামিয়ে নেব। একটু ঢেকে দিলাম, হালকা একটু জাল হলে সুন্দর করে নামিয়ে নেব। হয়ে গেছে। এখন পনিরের তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমার কাঁঠালের বিচির পনিরটা রান্না হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, অসাধারণ একটা তরকারি হয়েছে কাঁঠালের বিচির রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।